আম্মা কি বলে? দোল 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 মালা দিদির বর শালা, দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। একটু দোল দোল দাও, দোল দোল।
ওদের ওদিকে কয় বর আসবে এক্ষুনি।
টুং। একটা হাসি দাও, একটা হাসি দাও। এই আমাদের কণা বাড়ি নেই, কণা বাড়ি নেই, বাড়ি আছে কণা? ও কণা, ননা, ননা, তোমার নাম ননা? বলো ও কণা। ও কু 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 কু। বলো বা। দেখো দিন পিউ কে আইছে। ও দাদু আইছে, দাদু আইছে, দেরি করবো।
Ice cream.